সবার আগে নিজের ভুল স্বীকার করতে হবে এবং আগে যে ভুলগুলো আমরা করেছি সেই ভুলগুলোকে অ্যানালাইসিস করতে হবে। একাডেমিক কামব্যাক আমরা সবাই চাই। আমরা স্কুলে পড়ি কিংবা কলেজে পড়ি কিংবা ভার্সিটিতে পড়ি। এখনকার দিনে সোশ্যাল মিডিয়াতে স্পেশালি জেনজিদের আমরা দেখি যে তারা একাডেমিক কামব্যাক দিতে চায়, এটা তাদের একটা ড্রিম, কিন্তু প্র্যাকটিক্যাল লাইফে কোনো না কোনো কারণে সেটা কেউ ইমপ্লিমেন্ট করতে পারতেছে না। আজকের এই ভিডিওতে নেক্সট 10 থেকে 15 মিনিটের মধ্যে আমি এক্সাক্ট 10টা পয়েন্ট বলবো, যে পয়েন্টগুলো তোমরা যদি নিজেদের লাইফে ভালোভাবে ইমপ্লিমেন্ট করতে পারো তাহলে অবশ্যই একাডেমিক লাইফে তোমরা ভালোভাবে কামব্যাক করতে পারবে এবং নিজের লাইফের উপর একটা কন্ট্রোল নিয়ে আসতে পারবে, নিজের গোলগুলো অ্যাচিভ করতে পারবে, লাইফে at the end of the day তোমরা সাকসেসফুল হতে পারবে। সো আমরা দেরি না করে প্রথম পয়েন্টে চলে যাই। প্রথম পয়েন্টটা হচ্ছে সবার আগে নিজের ভুল স্বীকার করতে হবে এবং আগে যে ভুলগুলো আমরা করেছি সেই ভুলগুলোকে অ্যানালাইসিস করতে হবে। আমরা একাডেমিক্যালি কেন পড়াশোনাতে পিছায় গেছি, এটার পেছনে কারণটাকে, রুট কজটাকে খুঁজে বের করতে হবে। আমার কি টাইম ম্যানেজমেন্টের সমস্যা ছিল? আমার কি কোনো ফাইন্যান্সিয়াল সমস্যা ছিল? আমার কি কোনো ফ্যামিলি রিলেটেড কোনো প্রবলেম ছিল? আমার কি রিলেশনশিপ রিলেটেড কোনো প্রবলেম ছিল? আমি যেখানে পড়তেছি স্কুল, কলেজ, ভার্সিটি বা প্রাইভেট কোচিং, সেখানে কি কোনো সমস্যা আছে? আমি অনলাইনে কি অনেক বেশি সময় নষ্ট করতেছি? আমি কি অনেক বেশি ঘুমাচ্ছি? আমার হেলথ কন্ডিশন কি খারাপ? বিভিন্ন কারণেই কিন্তু হচ্ছে আমরা একাডেমিক্যালি পিছায় পড়তে পারি। সো আমাদের স্ট্র্যাটেজির প্রথম পার্ট হচ্ছে, সর্বপ্রথম আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমার একাডেমিক্যালি আমি যে পিছায় গেছি এটার পিছনে রুট কজটাকে সবার আগে বের করতে হবে এবং আমার ব্যক্তিগতভাবে যদি কোনো ভুল থেকে থাকে সেই ভুলটাকে ফাইন্ড আউট করে সঠিকভাবে অ্যানালাইসিস করতে হবে। আমরা যদি কোনো একটা রোগের চিকিৎসা করতে চাই তাহলে সবার আগে আমাদের সেই রোগটাকে ফাইন্ড আউট করতে হবে। এখানেও সেম, আমাদের সবার আগে নিজের ভুলগুলোকে অ্যানালাইসিস করতে হবে যে আমি আসলে কোথায় ভুল করতেছি। এবং এটা আসলে এত ডিটেইল বলার কিছু নাই, আমরা সবাই ম্যাচিউর, আমরা সবাই একটু চিন্তা করলে ভালো মতো বুঝতে পারবো যে আমাদের স্টুডেন্ট লাইফে আমি বর্তমানে কোন সিচুয়েশনে আছি এবং আমি কি ভুলগুলো করতেছি। এবং সবচেয়ে ভালো হয় তোমরা যদি এই ভিডিওর নিচে কমেন্টে নিজের লাইফের ভুলগুলো পয়েন্ট আউট করে দাও, তাহলে তুমি নিজের কাছে ক্লিয়ার হতে পারবে। কারণ আমরা যখন কোনো জিনিস লিখে ফেলি তখন কিন্তু নিজের চিন্তার যে রাস্তাটা সেটা কিন্তু অনেক ক্লিয়ার হয়ে যায় এবং নিজের কাছে নিজে আয়নার মতো পরিষ্কার হয়ে যায় যে আসলে আমার ভুলগুলো কোথায় ছিল। সো তোমরা যারা একাডেমিক্যালি কামব্যাক করতে চাও, যাদের কাছে এখন মনে হচ্ছে তোমরা লাইফে অনেক বেশি পিছায় গেছো, তোমরা নিজের এই ভুলগুলোকে জাস্ট পয়েন্ট আউট করো, 5টা 10টা পয়েন্ট করে আমাদের ভিডিও নিচে কমেন্টে দিয়ে দাও, তাহলে আমরা নিজেরাও হচ্ছে নিজেদের কাছে ক্লিয়ার হব এবং বাকি অন্য যারা আছে তারাও তোমাদের এখান থেকে শিক্ষা নিতে পারবে।
এরপরের যে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে set clear and achievable goal. আমরা কেন আমাদের লাইফ থেকে ছিটকায় পড়ে যাই, আমরা কেন সাকসেসফুল হতে পারি না, এটার পিছনে একটা বড় কারণ হচ্ছে আমাদের এই যে গোল, লাইফের যে লক্ষ্য, এই লক্ষ্যটা আসলে আমরা ডিটারমাইন করতে পারি না। আমরা আসলে আমাদের লাইফে কি চাই, আমি এখন এই মুহূর্তে স্টুডেন্ট লাইফে আমি অ্যাজ এ স্টুডেন্ট আমি কি চাই, আমি কি ডাক্তার হতে চাই নাকি আমি ইঞ্জিনিয়ার হতে চাই, আমি কি হতে চাই? সো দেখো, এটা কিন্তু হচ্ছে খুব ভেগ একটা নর্মাল জেনারেলাইজ বা জেনারিক একটা গোল যে আমি লাইফে সাপোজ আমি ইঞ্জিনিয়ার হতে চাই, আমি ডাক্তার হতে চাই, আমি ফিজিসিস্ট হতে চাই, তাই না? কিন্তু আমি তোমাদেরকে কিন্তু এই কথাটা বলি না যে শুধুমাত্র গোল সেট করো, তোমাকে বলা হচ্ছে যে set clear and achievable goal. এমন কোন গোল তুমি সেট করো না যেটা তুমি হচ্ছে অ্যাচিভ করতে পারবা না, যেটা তোমার জন্য অসম্ভব। তোমাকে রিয়েলিস্টিক হতে হবে এবং তোমাকে ক্লিয়ার হতে হবে। ক্লিয়ার মানে কি? ক্লিয়ার মানে হচ্ছে যে আমি আরো স্পেসিফিক হব, যে আমি সাপোজ আমি এক্সাম্পল দিচ্ছি, আমি ইঞ্জিনিয়ার হতে চাই, আমি বুয়েটে পড়তে চাই। তো বুয়েটের মধ্যে আমি আসলে কততম মার্কস, মানে কততমের মধ্যে হচ্ছে আমি থাকতে চাই, আমি কি বুয়েটের টপ 10 এর মধ্যে থাকতে চাই, আমি কি বুয়েটের টপ 100 এর মধ্যে থাকতে চাই, আমি কি সিএসসি সাবজেক্টটা পেতে চাই, নাকি আমি বুয়েটে কোনো মতে একটা সিট হলে আমার হবে। এই জিনিসগুলোর মধ্যে কিন্তু মানে বুয়েটে টপার হওয়া আর বুয়েটে কোনো মতে ঢোকা, এই দুটার মধ্যে কিন্তু আকাশ আর পাতাল পার্থক্য। আমি কি ভার্সিটিতে পড়তে চাই, আমি কি না আমি ইঞ্জিনিয়ারিংও পড়বো না, আমি ভার্সিটিতে যাবো না, আমি মেডিকেলে ঢুকতে চাই, আমি কি জিপিএ 5 পেতে চাই নাকি আমি গোল্ডেন পেতে চাই? এই জিনিসগুলো কিন্তু হচ্ছে আমাদের চিন্তা করতে হবে। জিপিএ 5 তো শুধু 80 পেয়েও পাওয়া যায়, আবার জিপিএ 5 কিন্তু ফিজিক্স কেমিস্ট্রিতে 100-তে 100 পেয়েও পাওয়া যায়। সো আসলে আমি এক্স্যাক্টলি কি চাই আমার লাইফে, সেই জিনিসটা সবার আগে হচ্ছে আমাদের ক্লিয়ার করে মাথায় নিতে হবে যে আমার গোলটা আসলে কি। এই ক্লিয়ার গোল থাকার অভাবের জন্যই আমরা কিন্তু লাইফে একাডেমিক্যালি অনেক বেশি পিছায় যাই। যারা ভার্সিটিতে আমরা পড়ি তারা আসলে আমরা কি চাই, আমি কি সিজিপিএ 4-এ 4 পেতে চাই, নাকি হচ্ছে আমার মোটামুটি 3 আপ থাকলেই হবে। এই জিনিসগুলো কিন্তু আমাদেরকে নিজেদের কাছে সবার আগে ক্লিয়ার হতে হবে। সো ভিডিওটা একটু পজ করে তোমরা একটু চিন্তা করতে পারো যে আসলে তোমরা লাইফে এখন কি চাও, তোমার অ্যাকচুয়ালি গোলটা কি, এবং যে গোলটা তুমি সেট করবা সেটা হইতে হবে অবশ্যই অ্যাচিভেবল। মানে আমি এখন যদি চিন্তা করি, আমি এখন স্টুডেন্ট লাইফে আমি যদি চিন্তা করি যে আমি সাপোজ আমি হচ্ছে বুয়েটে ঢুকতে চাই, সো আমি যদি আমার পড়াশোনার অবস্থা যদি অনেক বেশি খারাপ থাকে, আমি কি শুরুতেই টার্গেট করবো যে আমি বুয়েটে ফার্স্ট হতে চাই? এটা কিন্তু হচ্ছে মানে একটা হাস্যকর কথা হবে বা অবাস্তব কথা হবে। সো আমাকে সবার আগে ক্লিয়ার করতে হবে যে আমি বুয়েটে ঢুকতে চাই। এরপর যখন আমি 1 মাস 2 মাস এটার পিছনে স্টাডি করা শুরু করব, নিজের প্রোগ্রেস গুলো যখন আমি বোঝা শুরু করব, তখন আমি ধাপে ধাপে হচ্ছে আমার টার্গেটটাকে আরেকটু প্রিসাইজ করবো, আরেকটু বাড়াবো। টার্গেটটা যে একদম প্রিসাইজ এক জায়গায় থাকবে তা না, হ্যাঁ আমার ক্যাটাগরিটা সেম থাকতে পারে। যেমন আমি ইঞ্জিনিয়ারিং এ আমি বুয়েটেই ঢুকতে চাই, সো বুয়েটের মধ্যে কততম হইতে চাই, আমি কি ফার্স্ট হতে চাই নাকি 10-এর মধ্যে থাকতে চাই নাকি 100-র মধ্যে থাকতে চাই, আমার স্পেসিফিক কোনো সাবজেক্টের প্রেফারেন্স আছে, নাকি আমি কোনো মতে বুয়েটে ঢুকলেই হবে, নাকি বুয়েট ছাড়া অন্য সিকে রুয়েট বা অন্য যে কোনো একটা ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট পেলেই আমার হবে।
আমি হচ্ছে সবার আগে ওই জিনিসটা ঠিক করার পরে তারপর ধাপে ধাপে হচ্ছে আমি আমার টার্গেটটা আস্তে আস্তে বাড়ানোর চেষ্টা করব, এবং সেই জিনিসটা অবশ্যই কি হইতে হবে, অ্যাচিভেবল হইতে হবে। আমরা যদি এমন কোনো গোল সিলেক্ট করে ফেলি যেটা অ্যাচিভেবল না, তাহলে কাজ করতে করতে আমরা নিজেরাই হতাশ হয়ে যাব এবং আমরা কনসিস্টেন্ট থাকতে পারবো না। তখন হচ্ছে আমরা আবার আগের জায়গায় ফিরে যাব, সেটা আমাদের জন্য আরো বেশি ক্ষতিকারক হবে। 3 নম্বর পয়েন্টটা হচ্ছে বাস্তবসম্মত একটা স্টাডি প্ল্যান তোমাকে আগে বানাতে হবে। স্টাডি প্ল্যান, এটাকে আমরা রুটিনও বলতে পারি। সো এটা আমরা অনেকেই অনেক সময় বানাই, কিন্তু সেই রুটিনটা আসলে আমরা ফলো করতে পারি না। কেন? কারণ ওই যে একই কথা আগের পয়েন্টের সাথে রিলেটেড, যে সেই জিনিসটা আসলে আমাদের বাস্তবসম্মত হয় না। বাস্তবসম্মত মানে কি? যেমন ধরো তুমি সারা জীবন হচ্ছে রাত জেগে অভ্যস্ত, তুমি এখন চিন্তা করলা যে কালকে সকাল থেকেই তুমি ফজরের নামাজের সময় উঠে পড়াশোনা শুরু করবা। এটা কিন্তু তুমি হুট করে একদিনের মধ্যে কালকে হঠাৎ করে তুমি চেঞ্জ করে ফেলতে পারবা না। তো তুমি রুটিন সেট করলা যে আমি একদম ফজরে ভোর 4টা বা 4:30 থেকে হচ্ছে আমি পড়া শুরু করব, বা ঘুম থেকে উঠে পড়া শুরু করব এবং রাত 9টা 10টার মধ্যে আমি ঘুমায় যাব। তুমি খুব সুন্দর করে এরকম মাঝখানে আরো অনেকগুলা সাবজেক্টের পড়া প্লাস তোমার others private tuition, coaching, online class সবকিছু মিলে তুমি সুন্দর করে রুটিন করলা। আমরা রুটিন করার সময় খুব সুন্দর করে রুটিন করতে পারি, কিন্তু যখনই সেই জিনিসটা অ্যাচিভেবল হয় না বা যখনই সেই জিনিসটা বাস্তবসম্মত হয় না, তখন কিন্তু আমাদের রুটিনটা ফলো করা হয় না। সো স্টাডি প্ল্যান বা রুটিন আমরা অবশ্যই বানাবো, কিন্তু সেটা অবশ্যই বাস্তবসম্মত হতে হবে। তুমি দিনে এখন 2 ঘন্টাও পড়ো না, কিন্তু তুমি আজকে থেকে হঠাৎ করে রুটিন করে ফেললা যে আমি আগামীকালকে 10 ঘন্টা করে পড়বো, 12 ঘন্টা করে পড়বো, এটা তো হচ্ছে কমপ্লিটলি মানে এটা কাল্পনিক, তাই না? এটা তো বাস্তবসম্মত হইল না। সো এমন একটা স্টাডি প্ল্যান তৈরি করো যেটা, এবং তুমি কন্টিনিউয়াসলি তোমার স্টাডি প্ল্যান বা রুটিনটাকে তুমি আপডেট করবা যে হ্যাঁ আমি কালকে 2 ঘন্টা করে পড়া শুরু করব, তারপরে আমি 1 সপ্তাহ বা 2 সপ্তাহ পর থেকে আমি 4 ঘন্টা করে পড়া শুরু করবো। এরকম আস্তে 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 তোমার রুটিনটাকে তুমি আপডেট করবা, ঠিক আছে? আমি যদি হচ্ছে জিমে যে প্রথম দিনই হচ্ছে ওয়েট লিফটিং শুরু করি আমার এই উইক বডি নিয়ে, তাহলে তো আমি আমার বডি তো ভেঙে পড়বে। আমি শুরুতেই তো হচ্ছে 150-200 কেজি উঠাতে পারবো না, তাই না? আমাকে শুরু করতে হবে 2 কেজি, 5 কেজি, 10 কেজি ভাবে। তো আস্তে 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 ধাপে ধাপে আমাদের সেই জায়গাটাতে হচ্ছে আমরা যেতে পারবো। সো আমাদের 3 নম্বর পয়েন্টটা হচ্ছে বাস্তবসম্মত স্টাডি প্ল্যান বা রুটিন বানাবো এবং সেটা বাস্তবসম্মত। এখানে আরো কিছু কথা বলা যায়, যেমন ধরো তুমি একজন একাডেমিক স্টুডেন্ট, আমি ইন্টারমিডিয়েট স্টুডেন্টদের নিয়ে এক্সাম্পল দিচ্ছি, তুমি ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট, তো তোমার হাতে প্রচুর পরিমাণে সময় আছে। তোমার স্টাডি প্ল্যান পুরো সিলেবাস শেষ করার জন্য একটা চ্যাপ্টারের পিছনে তোমার 20টা ক্লাস করার সময় আছে। তোমার জন্য যেই ওষুধ একজন স্টুডেন্ট যার সামনে প্রি টেস্ট বা টেস্ট পরীক্ষা, যা বা 3 মাস বা 4 মাস পরে যার hsc পরীক্ষা, তার জন্য কিন্তু সেম ওষুধ না।
যে জাস্ট 3 মাস 4 মাস আছে তাকে করতে হবে ওয়ান শট ক্লাস। এবং আমাদের ইউটিউব চ্যানেলে প্রচুর ওয়ান শট ক্লাস আছে, তোমরা দেখে নিতে পারো। এবং এই ওয়ান শট ক্লাসগুলো ROOTs অনেক বিখ্যাত, সো দেখে নিতে পারো। আবার যারা হচ্ছে একাডেমিক্যালি যারা হচ্ছে বহুত সময় পাচ্ছে, তারা হচ্ছে আস্তে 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 আগাবে। সো তুমি যদি হচ্ছে তোমার আছে 3 মাস 4 মাস, ঠিক আছে, তুমি এখন খুব এক্সাইটেড হয়ে চিন্তা করলা যে না আমি একাডেমিকে অনেক পিছনে পড়ে গেছি, আমার অনেক পড়াশোনা বাকি, আমি ওই জিনিসটা আবার ফেরত পাইতে চাই, আমি হচ্ছে ওই ফার্স্ট ইয়ারের একজন স্টুডেন্টের মতো আমি একটা চ্যাপ্টারের উপর 20 ঘন্টা 30 ঘন্টার করে ক্লাস করব, সেটা তো আসলে বাস্তবসম্মত হইল না। কারণ তুমি হিসাব করে দেখবা যে আসলে কি তোমার ওই জিনিসটা HSC পরীক্ষার আগে ফিজিবল, মানে অতটুকু সময় কি তুমি পাবা। তো এই সব জিনিস তুমি যখন হচ্ছে একটু ঠান্ডা মাথায় চিন্তা করবা, তখনই বুঝতে পারবা যে স্টাডি প্ল্যান বা রুটিনটা আসলে তোমার কিভাবে বানানো উচিত। 4 নাম্বার পয়েন্টটা হচ্ছে কমপ্লিটলি হাওয়া হয়ে যাও, কিছুদিনের জন্য কমপ্লিটলি হাওয়া হয়ে যাও, যাতে করে তোমার বাবা মা বাদে বা খুব কাছের কোনো লোকজন বাদে তোমাকে যেন কেউ খুঁজে না পায়, ঠিক আছে? এটা খুব ইম্পর্টেন্ট, কারণ আমরা এখন এমন একটা যুগে বাস করি, আমরা আসলে খুবই ডিফোকাসড। এটার পেছনে একটা বড় কারণ হচ্ছে সোশ্যাল মিডিয়া ডিস্ট্রাকশন, এবং আমরা যখন হচ্ছে অনেক বেশি মানুষের সাথে এনগেজ করি, ঠিক আছে, তখন হচ্ছে এক একজন এক এক কথা বলতে থাকে। বন্ধু বলতেছে যে এভাবে পড়, স্যার বলতেছে এভাবে পড়। সো হ্যাঁ, আমার স্টাডির জন্য আমার তো টিচারদের কাছে যেতেই হবে, কোচিং এ যেতে হবে, কলেজে যেতে হবে, কিন্তু যতটা মিনিমালিস্টিক হওয়া যায়, যতটা হচ্ছে তুমি নিজের মধ্যে নিজেকে গুটায় নিতে পারো, কারণ নিজেকে তুমি যখন ভেঙে রিফর্ম করবা তখন তোমার নিজেকে সবচেয়ে বেশি সময় দিতে হবে অন্যকে সময় দেওয়ার থেকে, ঠিক আছে? এটা করলে তুমি সবচেয়ে ভালো আউটপুট পাবা। সো তোমার যদি মনে করো আগামী 3 মাস পরে HSC পরীক্ষা হয়, তুমি আগামী 3 মাসের জন্য হাওয়া হয়ে যাও, যে তোমার অবস্থা এখন বুঝতে হবে, ভাই আমার কারেন্ট সিচুয়েশন, আমি এখন থেকে যদি আমি স্টেপ না নেই, আমার ভাই কানে পানি ঢুকে গেছে, একদম ডুবন্ত অবস্থা, আমি আর একটু মানে পানির লেভেল উপর উঠলে আমি মারা যাব, আমার এত খারাপ অবস্থা। সো এখন তোমাকে অবশ্যই অ্যাকশন নিতে হবে, অ্যাকশন টেকার হইতে হবে। তুমি জাস্ট আগামী 3 মাসের জন্য সম্পূর্ণ গায়েব হয়ে যাও। যারা শুরু থেকে পড়াশোনা করতেছে তাদের তো আসলে এই জিনিসগুলো নিয়ে প্যারা নেই, তাই না? তারা তো অলরেডি অনেকটা আগায় আছে। সো তোমাকে এখন ওই 2 বছর বা 3 বছরের যে ভুল, সেই ভুলটাকে তোমার শোধরাইতে হবে। সো তোমাকে কি করতে হবে, বাকি সব জায়গায় তোমাকে টাইম কমায় ফেলতে হবে। যদি মনে করো আগামী 6 মাস পরে তোমার অ্যাডমিশন টেস্ট থাকে, তুমি আগামী 6 মাসের জন্য কমপ্লিটলি হাওয়া হয়ে যাও, তুমি ফোন টোন সব বন্ধ করে দাও। তোমাকে কারো যদি অনেক ইমার্জেন্সি দরকার প্রয়োজন হয়, দরকার পড়ে, তাহলে সে তোমাকে নিজে এসে বাসায় এসে তোমাকে খুঁজে নিবে। তোমার তো সব জায়গায় কানেক্টেড থাকার দরকার নেই, ঠিক আছে? সো এই জিনিসটা তোমাদেরকে অবশ্যই ফলো করতে হবে। যারা লাইফে সাকসেসফুল হয়েছে তারা কিন্তু, বা যারা লাইফে অনেক একটা লাইফের একটা স্টেজে এসে ফেইলিউরের শিকার হয়েছে, তারা কিন্তু এরকম হুট করে কিছুদিনের জন্য হাওয়া হয়ে গেছিল। নিজেকে সময় দাও, নিজে চিন্তা করো যে আমার ভুলগুলা কোথায় ছিল। তাহলে সব সোশ্যাল মিডিয়া, সব আউটিংস, সব কিছু যখন তুমি বন্ধ করে দিবা, নিজেকে তুমি হচ্ছে সময় দিবা, নিজেকে নিয়ে তুমি হচ্ছে চিন্তা করবা, তখন দেখবা তোমার ভুলগুলো খুব ইজিলি তোমার মাথায় আসতেছে।
এবং তোমার আফসোসও হবে একটা সময় যে না, আমি আসলে কেন ভুল করছি, আমি তো ঘোরের মধ্যে ছিলাম। এই ফিলিংটা কিন্তু হবে এবং এই ফিলিংটা আসলে খুবই প্রয়োজন এবং এটা পাওয়ার জন্য তোমাকে অবশ্যই কি করতে হবে, সবকিছু কাট অফ করে কিছুদিনের জন্য হাওয়া হয়ে যেতে হবে। Stop all distractions and addiction, এটা তো আসলে বলার কিছু নাই। আমরা এখন জেনজি, আমরা হচ্ছে রিলস লাভার, সো আমরা কন্টিনিউয়াসলি সোশ্যাল মিডিয়াতে রিলস দেখতেছি, মেসেঞ্জারে টুংটাং মেসেজ আসতেছে, আমরা প্রচুর গ্রুপে কানেক্টেড। সো এই জিনিসগুলা সবার আগে হচ্ছে আমাদের বাদ দিতে হবে। এবং তুমি যদি পারো, মানে অনলাইন পড়াশোনার জন্য তো অবশ্যই খুবই ভালো একটা মাধ্যম, কোয়ালিটি কন্টেন্ট পাওয়া যায়, এটা বাদে, পড়াশোনা বাদে বাকি সবকিছু তুমি হচ্ছে বন্ধ করে ফেলো। তুমি তোমার ফেসবুক আইডিটা ডিঅ্যাক্টিভেট করে রাখতে পারো, লাগলে তুমি একটা ফেক আইডি খুলো, তোমার যদি কোনো প্ল্যাটফর্মে ক্লাস করার প্রয়োজন হয়, বা বাবা মার আইডি দিয়ে তুমি ক্লাস করতে পারো। তারপর হচ্ছে তোমার এই যে অ্যাডিকশনটা, মানে তোমার যদি কোনো ফ্রেন্ডদের সাথে হ্যাং আউট একটা অ্যাডিকশন থাকে, তোমার যদি কোনো বাইরে খেলাধুলা যদি কোনো অ্যাডিকশন থাকে, ঠিক আছে, তাহলে কিন্তু এই জিনিসগুলা কিছুদিনের জন্য তোমাকে বন্ধ করতে হবে নিজের ভালোর জন্যই। সোশ্যাল মিডিয়া বন্ধ করতে হবে। তোমার যদি কোনো হবি থাকে, যেটা হচ্ছে আসলে এখন আমার হাতে 3 মাস 5 মাস সময় আছে, আসলে এই সময়টা এখন না, এই জিনিসগুলো করার জন্য তুমি ভালো সময় পাবা, ওগুলো পরে, আপাতত এখন সবার আগে আমার যেটা করণীয় সেটা করতে হবে। সব ধরনের ডিস্ট্রাকশন থেকে আমাদেরকে মুক্ত থাকতে হবে। যেটা বলতেছিলাম যে ফেসবুক আইডি তুমি ডিঅ্যাক্টিভেট করে দিতে পারো, তুমি শুধুমাত্র ধরো হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম রাখতে পারো জাস্ট খুব ইম্পর্টেন্ট মেসেজিং করার জন্য। তারপর হচ্ছে তোমার স্মার্টফোনটা তুমি হচ্ছে কমপ্লিটলি বন্ধ করে দিতে পারো, তুমি একটা বাটন সেট চালাইতে পারো, স্মার্টফোন তুমি বন্ধ করে জমা দিয়ে দিতে পারো বাসার মধ্যে, বা ড্রয়ারে নিজে নিজে ঢুকে তালা দিয়ে রাখতে পারো যে দিনের একটা নির্দিষ্ট সময় বাদে, আধা ঘন্টা 1 ঘন্টা বাদে তুমি হচ্ছে কখনো স্মার্টফোন চালাবা না। এই যে ইউটিউবের ভিডিও দেখা ঘন্টার পর ঘন্টা, তারপর ফেসবুক ইনস্টাগ্রামে যে দিনের পর মানে ঘন্টার পর ঘন্টা রিলস দেখা, এটাতে আলটিমেটলি আমাদের ব্রেইন কিন্তু হচ্ছে অনেক বেশি কি হয়ে যায়, ডিস্ট্রাক্টেড হয়ে যায়। এবং এটার জন্য দেখবা যে তুমি নিজের ফোন থেকেই দেখবা যে আমাদের এখন স্ক্রিন টাইমই প্রায় 8 ঘন্টা থেকে 10 ঘন্টা হয়ে যায়। সো তোমার যদি স্ক্রিন টাইম মানে দিনের মধ্যে তুমি যদি 8 থেকে 10 ঘন্টা তুমি সোশ্যাল মিডিয়াতে বা মানে মোবাইল স্ক্রিনের সামনে কাটাও, তাহলে তুমি পড়াশোনা করবা কখন? তোমার লাইফ নষ্ট হবে না তো কার লাইফ নষ্ট হবে? এই জিনিসটা তোমাকে একটু চিন্তা করতে হবে, রিয়ালাইজ করতে হবে এবং এখান থেকে তোমাকে বের হয়ে আসার জন্য যা যা করা লাগে তোমাকে সেই স্টেপগুলো কিন্তু নিতে হবে। টাইম ম্যানেজমেন্ট, এটা খুব ইম্পর্টেন্ট। তোমাকে অবশ্যই প্রপার টাইম ম্যানেজমেন্ট করতে হবে। আমি যেটা আগের পয়েন্টগুলোতে যেগুলো বলছি যে রুটিন, এটার সাথে টাইম ম্যানেজমেন্টের একটা রিলেশন আছে। তারপর হচ্ছে ডিস্ট্রাকশন বন্ধ করে দিলে তোমার টাইম বাড়বে। এবং তোমার যদি মনে হয় যে না আমার এখন পড়াশোনার প্রেশার অনেক বেশি, আমার প্রচুর সিলেবাস বাকি, তাহলে কি করতে হবে যে তোমাকে একটু দিনের সময়টা বাড়ায় নেওয়ার চেষ্টা করতে হবে। এবং এটা সবচেয়ে ভালো উপায় হচ্ছে অনেক আর্লি ঘুম থেকে ওঠা। তুমি যদি মনে করো ফজরের নামাজের সময় ঘুম থেকে উঠতে পারো, আরো বেটার হয়। তোমার যদি আরো বেশি পড়াশোনার প্রেশার থাকে তাহলে তাহাজ্জুদ পড়ো, তুমি আরো আগে ওঠো, ঠিক আছে? উঠে দেন হচ্ছে সবাই যখন দিন শুরু করবে সকাল 7টা 8টা 9টা থেকে, তোমার দিনটা শুরু হবে ভোর 4টা 5টা থেকে। সেখানেই কিন্তু তুমি 3 থেকে 4 ঘন্টা তুমি অন্যদের থেকে এগিয়ে থাকলা এবং তুমি আর্লি ঘুমায় যাও। কারণ আমরা কিন্তু ওই বিছানায় 10টা 11টার দিকেই যাই, কিন্তু ওই ফোন টিপতে টিপতে দেখা যায় যে আমরা শুয়ে শুয়ে আরো 3-4 ঘন্টা 1টা 2টা পর্যন্ত হচ্ছে আমরা খালি ফোন টিপি। তো ওই জিনিসটা করা যাবে না, ওইখানেও তুমি সময়টাকে সেভ করো। তুমি হচ্ছে আর্লি মানে ফোনটাকে দূরে রেখে আর্লি তাড়াতাড়ি ডিনার করে তুমি হচ্ছে ঘুমায় যাও। এই যে একটা টাইম ম্যানেজমেন্টের একটা এক্সাম্পল আমি দিলাম, এরকম লাইফে ছোট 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 প্রচুর টাইম ম্যানেজমেন্ট হ্যাকস কিন্তু আমরা ইমপ্লিমেন্ট করতে পারি। এবং এটার জন্য কিন্তু হচ্ছে সবকিছু মানে শিখায় পড়ায় দেওয়ার কিছু নাই। তোমরা যদি একটু স্মার্ট হও, একটু স্ট্র্যাটেজিক্যালি চিন্তা করো, তাহলে দিনের এই 24 ঘন্টার মধ্যেই তোমরা প্রচুর টাইম বের করে ফেলতে পারবা। এবং যারা হচ্ছে সাকসেসফুল তারা কিন্তু এইভাবেই নিজের দিনের 24 ঘন্টাকে খুব ভালো মতো ইউটিলাইজ করে। এবং তারা আসলে যারা সাকসেসফুল পিপল তারা কিন্তু একটা ভেঞ্চার করে না। মানে যদি আমি বিজনেসের কথা বলি বা যদি মনে করো আমি কোনো রিসার্চের কথা বলি, যে কোনো কিছুই বলি, পড়াশোনার কথা বলি, দেখা যাবে কি যারা সাকসেসফুল তারা একসাথে একাধিক মানে দেখো না যে অনেক জায়গায় যে বুয়েটেও চান্স পাইছে, মেডিকেলও চান্স পাইছে, মানে তারা ওই পারফরমেন্সের পিক লেভেলে চলে গেছে। তারা একই সাথে আমরা অবাক হই যে কিভাবে মেনটেন করলো। এটা আসলে চাইলেই সম্ভব, এটা শুধুমাত্র আমরা যদি মন থেকে চাই এবং একটু বুদ্ধি খাটাই, একটু স্ট্র্যাটেজিক্যালি চিন্তা করি, তাহলে কিন্তু আমরা খুব ইজিলি টাইমটাকে আমাদের নিজেদের মতো করে ম্যানেজ করতে পারি। স্টে কনসিস্টেন্ট, এটা খুব ইম্পর্টেন্ট। আমরা অনেক মোটিভেটেড হই, অনেক কিছুই করি, কিন্তু দিন শেষে কি করি না, আমরা কনসিস্টেন্ট থাকি না। এটা করলে আলটিমেটলি তোমার কোনো লাভ নাই। কনসিস্টেন্সি হচ্ছে আমার কাছে মনে হয় যে যতগুলো পয়েন্ট আমরা বলবো এর মধ্যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে কনসিস্টেন্ট। এবং এই কনসিস্টেন্সিটা আগের প্রত্যেকটা পয়েন্টের সাথে রিলেটেড। যে তুমি সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকবা, তো তুমি হচ্ছে টানা 5 দিন দূরে থাকলা, 5 দিনের পর তুমি আর নিজেকে কন্ট্রোল করতে পারলা না, আবার সে আগের মতো তুমি করা শুরু করলা, তাইলে কিন্তু হবে না। তুমি রুটিন করলা, আস্তে আস্তে তুমি রুটিনে ঢুকলা, শুরু আমি তো যেটা বললাম যে শুরু থেকেই তোমার রুটিন ফলো করা হবে না, কিন্তু আস্তে আস্তে তুমি রুটিনে ঢোকার পরে কিছুদিনের মধ্যে তুমি আবার তোমার ট্র্যাক হারায় ফেললা কোনো না কোনো কারণে, তাহলে কিন্তু হবে না। সো তোমাকে কনসিস্টেন্ট থাকতে হবে। এবং একটা কথা মাথায় রাখবা যে আমি তোমাকে যদি মনে করো সিম্পল একটা গ্রাফ এঁকে দেখাই, ধরো হচ্ছে যত টাইম যাইতেছে, দেখো যারা হচ্ছে আনসাকসেসফুল বা যারা হচ্ছে তোমার এভারেজ পিপল, এভারেজ স্টুডেন্ট, তারা কি করে এইভাবে, মানে সময়ের সাথে সাথে এটা ধরো আমাদের টাইম, ঠিক আছে, আর এটা ধরো হচ্ছে আমাদের প্রেসার। প্রেসার মানে হচ্ছে আমাদের পড়ার প্রেসার বা সিলেবাস, যে কোনো কিছু তুমি বলতে পারো। দেখবা যে ওরা এখান থেকে শুরু করে, যত আস্তে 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 পরীক্ষা কাছে আসে তারা ধরো তাদের এরকম প্রেসারটা বাড়তে থাকে। ধরো এটা হচ্ছে আমাদের এই লাইনটা হচ্ছে আমাদের পরীক্ষার টাইম লাইন, ঠিক আছে। যত পরীক্ষা কাছে আসবে তারা তত কি করতে থাকে, স্পিড আপ করতে থাকে, নিজের উপর প্রেসার দিতে থাকে, সিলেবাসও বাড়তে থাকে, দেখে যে এটা পড়া হয় নাই, ওটা পড়া হয় নাই, এরকম করতে করতে তাদের কি হয় যে টাইম যত কাছে চলে আসে তাদের প্রেসার বাড়তে থাকে। এবং মানুষ যখন অনেক বেশি প্রেসারে পড়ে তখন কি হয়, মানুষ আস্তে আস্তে ভুল করা শুরু করে, নিতে পারে না। ব্রেনের তো একটা মানে লিমিট আছে, তাই না? আমাদের ব্রেন অসীম, কিন্তু এটা তো ডেইলি একটা ইনপুটের লিমিট আছে, ওটা তো একটা লেভেল পর্যন্ত আসলে যাওয়ার পরে দিনের বেলা তখন মাথা ব্যথা করে বা ঘুম আসে বা পড়তেছো কিন্তু মাথায় রাখতে পারতেছো না, এই ধরনের প্রবলেম গুলো হয় এবং মানুষ কি হয় তখন ফ্রাস্ট্রেটেড হয়ে যায় এবং ডিপ্রেসড হয়ে যায়। অন the other hand তুমি যদি মনে করো যারা সাকসেসফুল স্টুডেন্ট তারা কি করে, তারা হচ্ছে কন্টিনিউয়াসলি প্রতিদিন একই লেভেলে পড়ে, ঠিক আছে? দেখো এই একই রকম, মানে যে প্রেশার, এই প্রেশার এই জায়গাতেই ওর ফিক্সড, ওর প্রেশার বাড়েও না কমেও না। ও শুরুতে গাফিলতি করে নাই, শুরুতে একটু বেশি ছিল এবং এটাই কন্টিনিউ করছে কন্টিনিউয়াসলি পরীক্ষার আগ পর্যন্ত। তাহলে কি হবে, ও এটার সাথে অ্যাডাপ্ট হয়ে গেছে, ও প্রতিদিন একই জিনিস করতে করতে ওর এটা এখন আর গায়ে লাগে না এবং পরীক্ষার আগেও সে একদম খুব রিল্যাক্স থাকে। তো এই জিনিসটা খুব ইম্পর্টেন্ট। আমি হচ্ছে শুধুমাত্র পড়ালেখার প্রেশার বা সিলেবাস দিয়ে এক্সাম্পল দিলেও এটা ছোট ছোট হ্যাবিটের সাথে রিলেটেড। আমরা যদি কনসিস্টেন্ট না থাকি, আমরা যদি হচ্ছে যে প্ল্যানটা আমরা নিয়ে আগাচ্ছি সেই প্ল্যানে যদি আমরা স্টিক করে না থাকতে পারি, তাহলে আলটিমেটলি কি হবে, দিন শেষে তোমার আমি যত স্ট্র্যাটেজি দিই না কেন, যত motivation দিই না কেন, আলটিমেটলি কোনো লাভ নাই। So consistency is the key to success. এটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, success এর জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে কনসিস্টেন্সি। একই ধাঁচে তোমার অনেক বেশি কিছু করা লাগবে না, তুমি অল্প করেই করো কিন্তু একই ধাঁচে করো। এখন তোমার একাডেমিকে তুমি পড়ছো, তোমার এখান থেকে শুরু করতে হবে, তুমি যদি অ্যাডমিশনে পড়ো তাহলে এখান থেকে শুরু করতে হবে, মানে তোমার লেভেল অনুসারে তুমি হচ্ছে আপগ্রেড করবা, কিন্তু তোমার গ্রাফটা কনসিস্টেন্ট রাখবা এবং একই লিনিয়ার রাখার চেষ্টা করবা। সবসময় যে একদম থিওরিটিক্যাল গ্রাফের মতো লিনিয়ার হবে তা না, এটা মাঝে মধ্যে আপস এন্ড ডাউনস হতেই পারে। আমাদের লাইফে বিভিন্ন বিভিন্ন ধরনের অকেশনস থাকে, ঠিক আছে? আমাদের ধরো বোনের বিয়ে থাকে, ফ্যামিলির কোনো রিলেটিভ হয়তো মারা যায়, সো লাইফ বড় কোনো ঘটনা ঘটে, আনএক্সপেক্টেড ঘটনা ঘটে, সো এগুলো থাকবেই। এর মধ্যেও আমাদের চেষ্টা করতে হবে ওই স্পেসিফিক অকেশনস বা ইভেন্ট গুলো বাদে বা অ্যাক্সিডেন্ট গুলো বাদে আমরা যাতে করে আমাদের লাইফের প্রতিটা স্টেজে প্রত্যেকটা দিন যাতে করে আমরা মোটামুটি কনসিস্টেন্ট থাকতে পারি। 8 নম্বর হচ্ছে নিজের প্রোগ্রেস ট্র্যাক করো। এই যে আমরা এত কিছু করতেছি, কিন্তু তুমি করতেছো কি, তোমার নিজের প্রোগ্রেস ট্র্যাক করতেছো না। তুমি সবকিছুই করতেছো, পড়তেছো ঠিক মতো, কনসিস্টেন্টলি পড়তেছো, কিন্তু নিজেকে নিজে যাচাই করতেছো না। যাচাই আমি দুইটা সেন্সে বলতেছি। যেমন ধরো তুমি বেশিরভাগ স্টুডেন্টদের যেটা প্রবলেম হয় যে খালি পড়তেই থাকে কিন্তু নিজের পড়াগুলো সে রিভিউ করে না বা কোনো এক্সামে পার্টিসিপেট করে না, ভয় পায় যে আমি যদি এক্সাম দিয়ে আবার খারাপ করি। এটা করা যাবে না। এটা হলো একটা সেন্সে যে নিজের একাডেমিক্যালি, মানে আমি যদি মনে করো পড়াশোনার দিক থেকে বলি যে আমি যতটুকু পড়লাম এটা একটু রিভাইজ করা বা হচ্ছে একটু পরীক্ষা দেওয়া, কোনো একটা এমসিকিউ এক্সাম দেওয়া বা কোনো টেস্ট পেপার থেকে বা কোনো কোশ্চেন ব্যাংক থেকে কোনো কিছু প্র্যাকটিস করা, যে আমি নিজে যতটুকু শিখলাম এটা আমি কতটুকু আসলে ইমপ্লিমেন্ট করতে পারতেছি, এটা এক সেন্সে। আরেকটা সেন্স হচ্ছে যে তুমি ওভারঅল মানে লাস্ট 7 দিনে তুমি কতগুলো চ্যাপ্টার শেষ করছো, লাস্ট এক মাসে তুমি কতগুলা চ্যাপ্টার শেষ করছো, তোমার যে একটা স্পেসিফিক একটা প্ল্যান ছিল, ওই যে যেটা বলছিলাম যে স্টাডি প্ল্যান বা নিজের একটা গোল সেট করে বাস্তবসম্মত যে প্ল্যানটা তুমি করছো যে আমি আগামী 3 মাস আমার টাইম আছে, 3 মাসে আমি অমুক দিন অমুক দিন অমুক দিন এই এই সাবজেক্ট এই চ্যাপ্টার গুলো শেষ করব, এইটা নিজেকে নিজে ফলো আপ করতে হবে যে আমি যে প্ল্যান করছিলাম যে আমার এক সপ্তাহে এই দুটা চ্যাপ্টার শেষ করার কথা, এটা কি আসলেই শেষ হয়েছে? যদি না থাকে তাহলে তোমার ওই অনুসারে তোমার প্ল্যানটাকে ফাইন টিউন করতে হবে। কারণ সবসময় তুমি যে প্ল্যানের মানে একদম A to Z plan মতো চলতে পারবা তা না। আবার অনেক সময় দেখা যাবে কি তুমি প্ল্যান করছো একটা চ্যাপ্টার পড়তে 2 দিন লাগবে, ওটা তোমার একদিনও না, আধা দিনেই তোমার ওই চ্যাপ্টার শেষ হয়ে গেছে। সো তখন কি করবা, তুমি ওই জায়গায় মানে বসে থাকবা না, তো ওই জায়গায় তুমি অন্য কোনো চ্যাপ্টার ঢুকাই দিবা। মানে এইভাবে নিজেকে নিজে ফাইন টিউন করবা। মানে জিনিসটা হচ্ছে কি, বসে থাকা যাবে না, মানে প্রোক্রাস্টিনেট করা যাবে না, তোমাকে কাজে লেগে পড়তে হবে। তুমি যখন কাজে ঢুকে যাবা তখন দেখবা যে কাজ করতে করতেই তোমার প্ল্যানটা আরো ফাইন টিউন হবে এবং তুমি অল্প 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 করে তোমার প্রোগ্রেসটা বুঝতে পারবা এবং সেই প্রোগ্রেসটা ফলো আপ করে নিজের পরবর্তী দিনের বা পরবর্তী সপ্তাহ বা পরবর্তী মাসের জন্য তুমি প্ল্যানটাকে ওভাবে ফাইন টিউন করে ফেলবা। সো নিজের প্রোগ্রেস ট্র্যাক করাটা একটা খুবই খুবই ইম্পর্টেন্ট একটা কাজ। 9 নম্বর হচ্ছে শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের অবশ্যই খেয়াল রাখতে হবে। যেহেতু আমরা একটা বিশাল মিশনে আছি, তো এখানে নিজের হেলথকে ঠিক রাখতে হবে, সবসময় পুষ্টিকর খাবার খেতে হবে। এখন পুষ্টিকর খাবার আসলে কি জিনিস এটা আসলে এত ডিটেলস বলার কিছু নেই, আমরা সবাই স্মার্ট, আমরা সবাই জানি। ফাস্ট ফুড খাওয়া যাবে না বা অতিরিক্ত তৈলাক্ত খাবার খাওয়া যাবে না, মানে যেই খাবারগুলো আমাদের ফিটনেস কমায় দেয়, আমাদের ধরো আলসেমি নিয়ে আসে, এই জিনিসগুলো করা যাবে না। এবং মানসিক স্বাস্থ্যের প্রতিও খেয়াল রাখতে হবে, মানে তুমি পড়তেছো দেখে সবসময় পড়তেছো, তোমার লাইফে কোনো এন্টারটেইনমেন্ট নাই, এটা করা যাবে না। আমি তোমাকে সোশ্যাল মিডিয়া বন্ধ রাখতে বলছি দেখে তুমি একদম সবকিছু থেকে ডিটাচড হয়ে গেছো, একদমই ইউজ করতেছো না, এটা আবার খারাপ। মাঝে মধ্যে একটু ইউটিউবে তুমি কোনো এন্টারটেইনমেন্ট নিতে পারো, তুমি একটু গান শুনতে পারো, তুমি কোনো মুভি দেখতে পারো, তুমি তোমার বন্ধুদের সাথে মাঝে মধ্যে একটু বিকালে বের হয়ে আড্ডা দিতে পারো, কিন্তু সেটা খুবই লিমিটেড, মানে কন্ট্রোলড ওয়েতে তোমাকে এন্টারটেইন করতে হবে। এবং সবচেয়ে ভালো হয় তুমি যদি তোমার এন্টারটেইনমেন্টের মধ্যে একটা কনসিস্টেন্সি নিয়ে আসো, যে আমি প্রতিদিন আধা ঘন্টা বা 1 ঘন্টা আমি এন্টারটেইনমেন্টের জন্য রাখলাম, এটা আমার মেন্টাল হেলথের জন্য কাজে লাগবে। এবং সবসময় যে একদম তুমি যেই মিশনে আসো সেই মিশনে সেই পড়াশোনার মধ্যেই থাকবা, আমি অ্যাডমিশনে আসি দেখে আমি খালি অ্যাডমিশনে বই পড়বো, এটা খারাপ। তুমি যদি মনে করো দিনের 15 মিনিট আধা ঘন্টা বা 1 ঘন্টা তুমি যদি হচ্ছে তোমার অন্য কোনো বই পড়তে ভালো লাগে, তোমার অন্য কিছু নিয়ে জানার খুব ইচ্ছা, বা তোমার কোনো হবি যেগুলো আছে সেই জিনিসগুলো কিন্তু তুমি তোমার রুটিনে ঢুকায় ফেলতে পারো, তাহলে তোমার এই মনোটনিটা থাকবে না এবং তোমার যে পড়াশোনাটা সেটা আরো বেশি অনেক ডিপলি তোমার মাথার মধ্যে ঢুকবে এবং তুমি অনেক বেশি এনজয় করবা লাইফ জার্নিটাকে। 10 নম্বর হচ্ছে লাস্ট আমাদের যে পয়েন্ট, সেটা হচ্ছে ফাইন্ড your purpose. আমরা কেন সকালে ঘুম থেকে উঠতে পারি না? মানে আমরা ঘুম থেকে ওঠার সময় চিন্তা করি যে আসলে আজকে আমার আসলে আমি কি করব, আমার লাইফে আসলে কি আছে। সত্য কথা বলতে গেলে এটার এক লাইনে উত্তর হচ্ছে আমার কোনো পারপাস নাই। আমি সকালে ফজরের নামাজের সময় যে উঠার কথা বললাম, আমি কেন উঠবো এই শীতের মধ্যে? আমি কেন হচ্ছে উঠে আমি হচ্ছে হাত মুখ ধুয়ে অজু করে হচ্ছে আমি নামাজ পড়ে পড়তে বসবো, এই জিনিসটা কেন দরকার? কারণ তোমার লাইফের পারপাসটা নাই। সো আমার কাছে মনে হয় এই আগের পয়েন্টগুলো ফলো করার আগে তোমার অবশ্যই লাইফের পারপাসটা খুঁজে বের করতে হবে, যে আমি যে একাডেমিক্যালি কামব্যাক করবো, আমি ইউনিভার্সিটিতে পড়তেছি, আমার সিজিপিএ খুব খারাপ, ঠিক আছে, কেন এটা ভালো করা দরকার? এটাকে আমার বাবা মাকে খুশি করার জন্য, নাকি আমার লাইফের ক্যারিয়ারটাকে একটা ভিন্ন মাত্রা দেওয়ার জন্য, বা আমি হতে পারে যে আমি অমুককে আমার লাইফে পার্টনার হিসেবে পেতে চাই তার জন্য।
স্কুল কলেজের স্টুডেন্টদের ক্ষেত্রেও সেম, যে আসলে আমি যদি ইঞ্জিনিয়ার হয়ে বাবা মাকে দেখাইতে পারি, বা আমার লাইফে কেউ আমাকে চরম লেভেলের কোনো অপমান করছে, আমি সেটার একটা ভালো অ্যান্সার দিতে চাই, আমাকে মানুষ ছোট করছে একটা সময়, আমি সেটা একটা অ্যান্সার দিতে চাই। সো এরকম কিছু না কিছু পারপাস কিন্তু আমাদের সবার লাইফে আছে। আমি অনেক বড় কিছু করতে চাই, আমি দেশ এবং সারা বিশ্বের মানুষের জন্য, আমি লক্ষ লক্ষ মানুষের লাইফকে চেঞ্জ করে দিতে চাই। সো এরকম কোন একটা পারপাস সবার আগে তোমাকে মাথায় নিয়ে আসতে হবে। যখন তুমি পারপাস ড্রিভেন হবা, যখন তোমার মাথায় সে জিনিসটা থাকবে, তখন কিন্তু তোমার বাকি সবকিছু, আমি আগে যে পয়েন্টগুলো বললাম সবকিছু অ্যালাইন হয়ে যাবে এবং সবকিছু তোমার দেখবা যে প্ল্যান মতো হয়ে যাচ্ছে। মানে তোমাকে আল্লাহ নিজে হেল্প করবেন, তোমার এনভায়রনমেন্ট দেখবা অটোমেটিক্যালি তোমার সেই এনভায়রনমেন্টটার, মানে তোমার আশেপাশে মানুষজন সেই এনভায়রনমেন্টটা ক্রিয়েট করে দিবে এবং তুমি দেখবা যে অটোমেটিক্যালি কেন জানি সবকিছু পজিটিভ হচ্ছে। এই জিনিসটা তুমি মাথায় রাখবা। তোমার নিয়ত যদি হচ্ছে ঠিক থাকে, তাহলে আল্লাহ কিন্তু কখনোই সেই নিয়তে বাধা তো দান করেনি না, বরং আল্লাহ নিজে হেল্প করেন যা এই লোকের নিয়ত হচ্ছে সৎ, এই লোকটা হচ্ছে এই জিনিসটা পেতে চায়। তুমি যদি কনসিস্টেন্ট থাকো, ফেলিওর হওয়ার পরে মানে হতাশ না হয়ে থেমে না যে তুমি যদি কনসিস্টেন্টলি আবার চেষ্টা করতে থাকো, তাহলে অবশ্যই তুমি পারবা। সো সবার আগে পারপাসটা বের করতে হবে যে আমি আসলে লাইফে কি চাই। নিজেকে নিজে প্রশ্ন করো যে আমি আসলে কি চাই, এবং তুমি চাইলে নিজেকে যে জিনিসটা তুমি বলছো, তোমার যে ভিশন বা তোমার যে গোল, তোমার যে পারপাস, সেটা তুমি এই ভিডিও নিচে কমেন্ট করতে পারো। তাহলে নিজের কাছে তুমি আরো ভালো মতো ক্লিয়ার হয়ে যাবা যে আসলে তুমি কি চাও। ঠিক আছে, এই জিনিসটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। সো আজকের ভিডিও থেকে তোমরা যারা উপকৃত হইছো, তারা স্কুল, কলেজ, ভার্সিটি যে যেখানেই পড়ো না কেন, তোমরা জানো যে ROOTs Edu হচ্ছে একটা এডটেক প্ল্যাটফর্ম। আমাদের একটা অ্যাপ এবং ওয়েবসাইট আছে, আমাদের ইউটিউব চ্যানেল আছে, যেখানে হচ্ছে আমরা মেইনলি এসএসসি hsc স্টুডেন্টদের জন্য কাজ করে থাকি। সো আমাদের এই চ্যানেলে প্রচুর ফ্রি কন্টেন্ট পাবা, সেখান থেকে তোমরা উপকৃত হতে পারবে। স্পেশালি আমাদের ওয়ান শট ক্লাসগুলো বাংলাদেশে মোটামুটি খুবই জনপ্রিয়। যারা hsc 24, 25, 26, 24 ব্যাচ তো হচ্ছে অ্যাডমিশনে চলে যাচ্ছ, 25 এবং 26 ব্যাচের যারা স্টুডেন্ট আছো তারা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলটা ফলো করতে পারো। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করতে পারো। এবং আমাদের একটা ফেসবুক গ্রুপ আছে ROOTs Edu স্টুডেন্টস, এখানে প্রায় 2 লাখের কাছাকাছি মেম্বার আছে। সো তোমরা এই ভিডিওতে থেকে তোমরা কি কি তোমাদের ভাবে কাছে ভিডিওটা কিভাবে ভালো লাগছে বা কিভাবে তোমরা হচ্ছে যেটা বলতেছিলাম যে আমাদের 1 নাম্বার পয়েন্ট যেটা ছিল যে আমাদের যে ভুলগুলো অ্যানালাইসিস করতে হবে, মানে আমাদের লাইফে আমরা আসলে কি কি ভুল করে আসছি, কি কারণে আমরা একাডেমিক্যালি কামব্যাক করতে পারতেছি না এবং আমার লাইফের পারপাসটা কি, এই জিনিসটা কিন্তু হচ্ছে আমাদের এই ভিডিও দেখে তোমরা যদি একটু হলেও মোটিভেটেড হও, আজকে থেকে তোমরা যদি অ্যাকশন টেকার হও, আজকে থেকে নিজের লাইফটাকে চেঞ্জ করার জন্য তোমরা যদি হচ্ছে কাজ করা শুরু করো, তাহলে এই গ্রুপে যে তোমরা এই ভিডিওটার যে লার্নিংটা, যে পয়েন্টস গুলো তোমরা নিজেরা চিন্তা করে বের করছো, সেগুলো গ্রুপটাতে পোস্ট করে দিতে পারো এবং এই গ্রুপটাতে তোমরা ফ্রেন্ডদেরকে ইনভাইট করে দিতে পারো। এবং আমরা খুব শীঘ্রই hsc 25-26 ব্যাচের জন্য কিছু একাডেমিক প্রোগ্রাম নিয়ে আসতেছি, আমরা কিছু ফ্রি ক্লাসের আয়োজন করতেছি এবং তোমাদের জন্য খুব সুন্দর কিছু একটা নিয়ে আসছি যাতে করে তোমরা সবাই অনেক বেশি বেনিফিটেড হতে পারো। তো আজকে এতটুকুই, নেক্সট কোনো ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত তোমরা অনেক বেশি ভালো থাকো। তোমাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ।